প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওর মধ্যে কটা ইম্পর্টেন্ট কথা বলবো। যারা আমার ফেসবুক থেকে ভিডিওটা দেখবেন, আমার ফেসবুককে ফলো করে দিবেন, আর যারা চ্যানেল থেকে দেখবেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, আজ একটি ইম্পর্টেন্ট মানে একটা স্টোরি বলতে যাচ্ছি। স্টোরি মানে রিয়েল স্টোরি। এই যে আমরা মানুষেরা যারা রয়েছি, আমরা প্রত্যেকটা মানুষের কিন্তু অতীত আছে। অতীত ছাড়া কিন্তু পৃথিবীতে কোনো মানুষ নেই। প্রত্যেকটা মানুষের বর্তমান, অতীত, হুম আগামী, এসব কিছু কিন্তু প্রত্যেকটা মানুষের আছে। ভবিষ্যৎ, বর্তমান, তারপর হচ্ছে আপনার অতীত, এগুলো ছাড়া কিন্তু কোনো মানুষ হয় না। কিন্তু একটা বিষয় হচ্ছে, আমরা যদি এই অতীতটা নিয়ে পড়ে থাকি, মানে প্রত্যেকটা মানুষেরই এই ধরনের একটা এই যে অতীত, সেই অতীতটাকে যদি আমরা নিয়ে সবাই পড়ে থাকি, সেক্ষেত্রে কিন্তু আমরা আর আমাদের আগামী দিনের জন্য কখনই কোনো কিছু নিয়ে ভাবতে পারবো না। এটা কিন্তু অস্বীকার করার মতো কিচ্ছু নেই যে প্রত্যেকটা মানুষের জীবনেই অতীত রয়েছে। অতীতটাকে আমাদের কি করা উচিত? পুরনো অ্যালবামে ভরে একদম সন্দুকে তালা মারা রাখবেন। অতীত পুরনো অ্যালবামে ভরে সন্দুকের মধ্যে তালা দিয়ে রাখবেন। কেননা অতীতটা আপনার অতীতের জায়গায় থাক, আর মনের আয়নার কোণে একটু রেখে দিবেন। যখন আপনার মনে হবে সেটাকে বের করে কিছুক্ষণের জন্য, ক্ষণিকের জন্য দেখবেন। আর তাছাড়া আপনার ভবিষ্যতের চিন্তা আপনাকে করতে হবে, আপনার ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে। কেননা একটা জিনিস মনে রাখবেন, একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি অতীত নিয়ে পড়ে থাকেন না, তাহলে আপনার জীবনটা আপনি শুরু করতে পারবেন না, আপনি আগামী দিনের জন্য ভাবতে পারবেন না। একটা মানুষের সবটা, যত যত ধরনের মানুষ আমরা এই পৃথিবীতে রয়েছি, সবটা মানুষের স্বপ্ন থাকে, স্বপ্ন পূরণ করার ইচ্ছে থাকে মানুষের। আমাদের অতীতে আমরা দুঃখে রয়েছি, কষ্টে রয়েছি, অথবা এমনও হতে পারে অতীতে আমি অনেক সুখী ছিলাম, এখন বর্তমানে এসে আমি কষ্টে রয়েছি, অথবা আমার ভবিষ্যতেও কষ্ট হতে পারে। এমনও হতে পারে আমি অতীতে অনেক কষ্টে রয়েছিলাম, আমার অনেক স্টোরি আছে পিছনে, অনেক কান্না আছে, আমার কষ্ট আছে, বেদনা আছে, সেটা আমার অতীতে রয়েছে, কিন্তু বর্তমানে আমি ভালো আছি বা আমি ভালো থাকতে চাই। তাহলে আমাদের কি করা উচিত? আমাদের যে অতীতটা আছে সেটাকে একেবারে পুরনো অ্যালবামের মতো করে সেটাকে বন্ধ করে তালা দিয়ে রাখতে হবে। আমি বলছি না যে আপনারা অতীত ভুলে যান, অতীতটাকে আপনি বন্ধ করে রাখুন, পুরনো অ্যালবামের মতো করে সেটাকে বন্ধ করে রাখেন। যখন আপনার অতীতের কথা মনে হবে তখন আপনি ঠিক মনের আয়নার মধ্যে বের করে একটু দেখবেন। তাছাড়া আপনি যদি অতীত নিয়ে পড়ে থাকেন, জীবনে কোনো মানুষ কোনো দিন অতীতের কথা চিন্তা করলে কেউ কোনো দিন কোনো দিন আগে বাড়তে পারেনি, কেউ কোনো দিন তার নিজের জীবনকে পরিচালনা করতে পারেনি। কোনো মানুষ তার বর্তমান নিয়ে ভাবতে পারে না, খালি অতীতের কথাই বারবার মনে পড়তে থাকে। যদি অতীতে আমার অনেক বড় স্টোরি থাকে, আমার অতীতে দুঃখ কষ্ট থাকে, বেদনা থাকে, অতীতে আমার কোনো দুর্নাম থাকে বা সুনাম থাকে, আমি যদি সেটা নিয়েই পড়ে থাকি তাহলে আমার জীবনটা একবারে ধ্বংস হয়ে যাবে। আপনার জীবনটা একবারে ধ্বংস হয়ে যাবে যদি না আমরা অতীতটাকে চাপা দিতে না চাই। অতীত এমন একটা জিনিস মানুষকে কুরে কুরে খেতে চায়। আপনি অতীতে সম্রাট ছিলেন, এখন এসে ভিখারি হয়ে গেছেন। এখন যদি আপনি অতীতের কথা ভাবতে থাকেন তাহলে আপনি আর এই পৃথিবীতে বাঁচতে পারবেন না। আপনাকে আপনার এখন বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে, অতীতকে পিছনে রেখে দিতে হবে। তা না হলে এই যে আপনি এখন ভিখারি হয়ে গেছেন, সেটা আপনাকে এতটা যন্ত্রণা, এতটা কষ্ট দিবে, পিষে পিষে আপনাকে শেষ করে দিবে, আপনি বর্তমানে আপনি বাঁচতেই পারবেন না। আবার ধরুন আপনি অতীতে অনেক কষ্টে ছিলেন, এখন আপনি বর্তমানে এসে ভালো আছেন, ভবিষ্যতে আরও ভালো থাকবেন। এখন যদি আপনি সেই কষ্টের কথাই স্মরণ করতে থাকেন, বারবার ভাবতে থাকেন, সেই স্মৃতিগুলোকে আপনার মাথার মধ্যে তুলে ধরেন, তাহলে আপনি আর এই সময়টাকে, আপনার এই বর্তমান এবং ভবিষ্যৎকে আপনি কখনো কাজে লাগাতে পারবেন না। শুধুমাত্র সেই জিনিসগুলো আপনাকে কুরে কুরে খেতে খেতে নিঃস্ব করে দিবে আপনাকে। যে সময়টার মধ্যে আপনার যে পাওনাগুলো আছে, যে পাওয়াগুলো আছে, যেগুলোকে আপনি এনজয় করবেন, যেগুলোকে আপনি ভালোভাবে সেলিব্রেট করবেন, সেগুলো আপনি পারবেন না। সেজন্যই বন্ধুরা আমাদের অতীত থেকে বেরিয়ে এসে নতুন করে শুরু করতে হবে। অতীতের কথা ভুলে যেতে হবে সেটা বলছি না, অতীতকে আপনি পুরনো খাতায় বন্দি করে রাখুন, পুরনো অ্যালবামের মতো করে বন্দি করে রাখুন। যখন আপনার মন চায় বের করে দেখবেন, কিন্তু সেটাকে আপনার মেমোরিতে পরিচালনা করবেন না, তাহলে আপনার বর্তমান ভবিষ্যৎ দুটোই অন্ধকার হয়ে যাবে। আপনি কিছুতেই ভালো থাকতে পারবেন না, কেউ কোনোদিন ভালো থাকতে পারেনি আর পারবেও না। তাই বন্ধুরা এই একটি কথাই বলতে চাই, অতীতকে অতীতের জায়গা রেখে দিন। অতীত নিয়ে এত বেশি পরিকল্পনা করবেন না যেটা আপনার বর্তমানকে নষ্ট করে দিবে, হুম, আপনার আগামী জীবনটাকে নষ্ট করে দিবে। দুটো দিন আপনি পৃথিবীতে বাঁচবেন, আপনি যেভাবে আছেন সেটাকে মেনে নিন। বা আপনি দুই সেকেন্ড পৃথিবীতে বাঁচবেন, দুই ঘন্টা বাঁচবেন, কতটুকু সময় বাঁচবেন সেটা আপনিও জানেন না, আমিও জানি না। তাহলে আমাদের করণীয়টা হচ্ছে আমরা অতীতের জিনিসটাকে বন্ধ করে বন্দি করে রাখি, আর বর্তমান এবং ভবিষ্যৎকে নিয়ে ভাবনা চিন্তা করি, একটু ভালো থাকার চেষ্টা করি যেভাবেই আছি আমরা। তো বন্ধুরা আপনারা সবাই এই কাজটুকু করবেন, অতীত নিয়ে কেউ পড়ে থাকবেন না, তাহলে জীবনটা শেষ হয়ে যাবে একবারে। যদি আপনি অতীতে সুখে থাকেন আর এখন দুঃখে আছেন, তাহলে আপনি আরও শেষ হয়ে যাবেন। আবার ধরুন আপনি অতীতে অনেক সুখে ছিলেন বা অতীতে অনেক দুঃখে ছিলেন, এখন সুখে আছেন, এখন যদি দুঃখের কথাটা বারবার মনে করতে থাকেন তাহলে আপনার জীবনটা একবারে শেষ হয়ে যাবে। সেই স্মরণীয় ঘটনাগুলো, তখন আপনাকে কে কষ্ট দিয়েছিল, কে আপনাকে আঘাত দিয়ে কথা বলেছিল, আপনি কি ভাঙা গড়েছিলেন, আপনি কাপড় পরতে পারেননি, আপনি খেতে পারেননি, অনেক দুঃখে দিন কাটিয়েছেন, রাস্তায় কাজ করেছেন, অনেক কিছু করেছেন, সেগুলো যদি আপনি সুখের দিনে এসে ভাবতে থাকেন তাহলে আপনার সুখটাকে একদম তিক্ততা দিয়ে ভরে যাবে। আপনি সেটুকু সুখ মন থেকে এনজয় করতে পারবেন না, ভালোভাবে কাটাতে পারবেন না। তাহলে সেই দুঃখের দিনগুলো সেখানেই ছেড়ে আসুন। অথবা আপনি সেই দিনে, সেই দুর্দিনে আপনি অনেক সুখে ছিলেন, এখন এসে দুঃখে পড়ে গেছেন। এখন যদি আপনি সেই সুখের কথা ভাবতে থাকেন তাহলে এই দুঃখের দিনগুলো আপনাকে আরও অনেক বেশি আঘাতিত করবে। আপনি অনেক বেশি আঘাত পাবেন, যন্ত্রণা পাবেন, কষ্ট পাবেন, লাঞ্ছিত হতে থাকবেন মনের পরিকল্পনার মধ্যে। তাই আমি একটি কথাই বলি বন্ধুরা, আপনারা সবাই অতীতকে বন্ধ করে বন্দি করে রেখে বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে ভাবেন। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। জানি না আমি কতটুকু আপনাদেরকে বোঝাতে পারবো বা আপনারা কতটুকু বুঝতে পারবেন, তবুও আমি যতটুকু পারি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আপনারা সবাই ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর আমার পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, তাহলে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, বড়দেরকে জানাচ্ছি আমার সালাম, ছোটদেরকে জানাচ্ছি এক বুক ভালোবাসা। সবাই ভালো থাকবেন। টাটা।